দীর্ঘ সাড়ে পনেরোটি বছর আমরা যারা শ্বাস রুদ্ধকর অবস্থায় আঠারো কোটি মানুষ বাংলাদেশে মজলুম হয়ে বসবাস করছিলাম, বিগত আগস্ট মাসের পাঁচ তারিখ মন ভরে আল্লাহ তাআলা আমাদেরকে শ্বাস নেওয়ার তৌফিক দান করেছেন। আমরা আশা করি বর্তমান সরকার তাদের উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করবেন, কিন্তু ইতিমধ্যে আমরা কিছু ব্যতিক্রম, কিছু অসুবিধা দেখতে পাচ্ছি। শিক্ষা কমিশন গঠন করা হয়েছে। এই দেশের শতকরা নিরানব্বই ভাগ মানুষ নাস্তিক, তাই না? কি তাহলে কি আস্তিক? আস্তিক আস্তে করে বলতেছেন, এমন আর কারো বই পারে না। এদেশের মানুষ কি নাস্তিক? আস্তিক, আস্তিক। তাহলে আস্তিকদের প্রতি প্রতিনিধিত্ব সেই শিক্ষা কমিশনের নেই কেন? সেখানে কেন চিহ্নিত কিছু লোককে বসানো হয়েছে যারা এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ, সাধারণ মানুষের কোনো চেতনাই বুঝতে পারে না, এদেরকে কেন এখানে দেওয়া হলো? আমরা চাই তাদেরকে এখান থেকে সাফ করে দেওয়া হোক। তারা তাদের যে ময়দানে ছিল ওখানে যে কাজ করুক, আমাদের আপত্তি নেই। তাদের সৌদা তারা বিক্রি করতে থাকুক, জনগণ তাদের প্রোডাক্ট কিনলে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু জাতির গায়ে তাদেরকে বসতে দেওয়া যাবে না। এদের হাতে এই জাতির জন্য কল্যাণকর কোন শিক্ষা ব্যবস্থার রূপরেখা তৈরি হতে পারে না। শিক্ষা ব্যবস্থার রূপরেখা প্রণয়নের জন্য সেই মানুষদেরকে দিতে হবে যারা জাতীয় চেতনা ধারণ করে, যারা এই আগস্ট বিপ্লবের চেতনা ধারণ করে, তাদেরকে এখানে বসাতে হবে। সম্মানিত ভাইরা, আমি অনুরোধ করব সরকারকে, চলার পথে এরকম বড় কোনো দুর্ঘটনা ঘটানো উচিত হবে না।
এদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। আজকের এই শহীদ সমাবেশে আমাদের প্রিয় ভাই মাহবুবুর রহমান নিলয়, জাহিদুল ইসলাম সহ যারা জীবন দিয়েছেন, যাদেরকে হত্যা করা হয়েছে, এই সকল খুনিদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। এবং আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করে নেন। গত আগস্ট মাসের পাঁচ তারিখের পূর্বে আমরা বুঝি নাই যে জনগণ কিভাবে এই স্বৈরাচারকে তাড়াবে। এই স্বৈরাচার নিজেই বলেছিল হাসিনা পালায় না। আল্লাহর মেহেরবানিতে হাসিনা পালিয়েছে এবং লজ্জাজনক অবস্থায় পালিয়েছে। আমরা বলতে চাই, আজকের দিনে মহান রব আমাদের উন্মুক্ত পরিবেশে কথা বলার যে সুযোগ দিয়েছেন, সমাবেশ করার যে সুযোগ দিয়েছেন, হাজারো চেষ্টা করে তা শেষ করা যায় না। আমাদের জুলাই এবং আগস্টের যারা জীবন দিয়ে এই দেশকে উন্মুক্ত করেছে, আকাশকে উন্মুক্ত করেছে, তাদের বিদেহী আত্মার আমরা মাগফিরাত কামনা করছি। আমরা তাদের জন্য দোয়া করছি, হে মহান রব, তুমি তাদেরকে শহীদের মর্যাদা দান করো।
সুধী সমাবেশে এতক্ষণ আমাদের সামনে বক্তব্য পেশ করলেন আজকের এই সমাবেশের বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামের নির্বাহী পরিষদ সদস্য, সহকারী সেক্রেটারি জেনারেল, বগুড়া অঞ্চল পরিচালক, বৃহত্তর পাবনার কৃতি সন্তান মাওলানা রফিকুল ইসলাম খান।